নমস্কার, আমরা আবার উপস্থিত হয়েছি অন্নপ্রাশনের দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে। তুফানের বাড়িতে লাঞ্চ সেরে আমরা লজে যাই সব কাজ ঠিক মতন হচ্ছে কিনা দেখতে। আপনারা তো আগেই জেনেছেন এটি ট্রি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ। এখানে আপনারা decoration, light, mike, flower, makeup, photo, গাড়ি, তত্ত্ব সাজানো সব কিছুই পেয়ে যাবেন। স্ক্রিনে ফোন নম্বরটি দেওয়া থাকলো। আজকের কাজটি তুফানের পছন্দ অনুযায়ী ছিল। ও পুরোটাই চেয়েছিল বেলুনের উপর করতে। সঙ্গে আপনারা দেখতেই পারছেন গোপাল ভাঁড়ের থিম। চারিদিকে সোহাগের জন্ম থেকে সাত মাস অবধি ফটো দিয়ে সাজানো চলছিল। আর এটি কি তৈরি হচ্ছে জানেন? হ্যাঁ, বারবি ডল তো বুঝতেই পারছি, কিন্তু এটা দিয়ে কি হবে জানেন? দাঁড়ান, একটু পরেই দেখাবো। চলুন একটু রান্নার দিকে দেখে আসি। রাতের সব রান্নাই শুরু হয়ে গেছে, মোটামুটি সব কাজই চলছে। আমরা এবারে বাড়ির দিকে রওনা দিই, আবার তো রেডি হয়ে আসতে হবে।
বাড়ি এসেই তাড়াতাড়ি করে রাত্রে কি পরবো সেগুলো বের করে নিলাম। আর ইচ্ছে হলো একটু হেয়ার স্টাইল করব। যেই ভাবা সেই কাজ। পাড়াতেই রয়েছে মৌসুমীদির পার্লার ভলিউম এক্স, তাহলে আর চিন্তা কি। আর এই যে মৌসুমীদি, পার্লার মোটামুটি ফাঁকাই ছিল, তাই ঝটপট করে বসে পড়লাম হেয়ার স্টাইল করতে। জানেন তো, মৌসুমীদি কিন্তু মেকআপটাও বেশ ভালো করে। এর আগে আমি বহুবার মৌসুমীদির কাছে সেজেছি। শুধু মেকআপ নয়, পার্লারের যত রকমের কাজ হয় মৌসুমীদির কাছে আপনারা খুব ভালোভাবেই পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখলাম, দরকার হলে যোগাযোগ করে নেবেন। আজকে আমার হাতে টাইম কম থাকায় নিজেই বাড়ি এসে তাড়াতাড়ি করে মেকআপ করে সবাই মিলে চলে গেলাম লজে। সোহাগের জন্য আমাদের এই বাড়ি থেকে দেওয়া হয়েছিল সোনার কানের দুল, আর ওই বাড়ি থেকে দেওয়া হয়েছিল রূপোর লক্ষ্মী গণেশ। রাতের অনুষ্ঠানটি হচ্ছিল midnapore শহরের ওয়েডিং প্যালেসে।
এটি ছিল খাবার জায়গার decoration. আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম সোহাগ ও তার মা বাবার একসাথে এন্ট্রিটা দেখব বলে, তাই জন্য তখনও সেরকমভাবে লোকজন এসে পৌঁছায়নি আর খাওয়া দাওয়াও শুরু হয়নি। সেই জন্যই আপনাদের এত ভালো করে পুরো decoration টি ফাঁকা ফাঁকায় দেখাতে পারছি। এরপরে আমরা দোতলায় চলে যাই, যেখানে সমস্ত স্টল এবং লোকজনদের বসার ব্যবস্থা করা হয়েছিল। আপনারা তো decoration টি হওয়ার সময় কিছুটা ভিডিওতে দেখছিলেনই, এইবারে পুরোটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। কি ভাবছেন, এটি কোনো স্ট্যাচু? একদমই নয়। ইনি একজন মহিলা যিনি কনস্ট্যান্ট পুরো সন্ধেটা এইভাবেই একই জায়গায় দাঁড়িয়েছিলেন। আর যে থালাগুলি দেখলেন তা আমাদের ইভেন্টেরই একজন মেম্বার নিজের হাতে করেছে, যিনি বারবি ডলগুলিও রেডি করছিলেন। এই জায়গাটি ছিল সেদিনের মেন অ্যাট্রাকশন। আর স্টলে ছিল মকটেল, চিকেন পকোড়া, পনির পকোড়া, কফি, পান ও সুগার ক্যান্ডি। আশা করি এর আগে আপনারা কোনো অনুষ্ঠানেই সুগার ক্যান্ডি স্টলটি দেখেননি। এইখানে কিভাবে সুগার ক্যান্ডিটি তৈরি হয় সেটিও দেখিয়ে দিলাম।
সবই তো দেখছেন, কিন্তু আমাদের দেখতে কেমন লাগছে সেটাও জানিয়ে যাবেন। সোহাগরা আসছে শুনে আমরা সবাই নিচে চলে যাই। গিয়ে দেখি ডোরেমন, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ সামনেই দাঁড়িয়ে আছে ওদেরকে welcome করার জন্য। তুফান চেয়েছিল ঠিক যেইভাবে ওর বিয়েতে এন্ট্রি হয়েছিল ঠিক সেইভাবেই মেয়ের অন্নপ্রাশনেও এন্ট্রি হবে। যেমন কথা তেমনি কাজ। আসলে তুফানের বিয়ের কাজটাও আমরাই করেছিলাম, তাই তার দায়িত্বটাও অনেক বেশিই ছিল। তিনজনে কি সুন্দর ম্যাচিংভাবে ড্রেস পরেছে না? সোহাগকে আবার বেনারসি দিয়ে ঘাগরা পরানো হয়েছে। সে তো এত লোকজন দেখে কেঁদে অস্থির।
এরপর আমরা চলে যাই ডিনার করতে। এই দেখুন, যেগুলি আপনারা তৈরি হতে দেখেছিলেন, বারবি ডল দিয়ে মেনু কার্ড তৈরি করা হয়েছিল। মাটির থালায় কলাপাতা দিয়ে খাবার পরিবেশন করা হচ্ছিল।
খাওয়া শেষ করে বন্ধুরা ও আমরা সোহাগের সাথে কয়েকটা ফটো তুলে নিই। সোহাগের জন্য রইল অনেক অনেক আদর ও ভালোবাসা। জীবনে অনেক বড় হতে হবে, ভালো মনের মানুষ হয়ে উঠতে হবে।